এই আমার নেশার যন্ত্রটা দে।
বস।
ওই আমি কেঠা? ওই কথা কস না কা, আমি কেঠা?
আপনি আসলাম তালুকদার।
আমি আসলাম তালুকদার। এই এলাকার সবাই দেখলে মুত্তা দেয়, মুত্তা দেয়। আমি আসলাম তালুকদার। ওই তোর হাতে অস্ত্র আছে না অস্ত্র? কোন হালায় যদি কথা না শোনে উস্কাইরা দিবি, উস্কাইরা দিবি, বুঝছস?
ঠিক আছে বস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার বোনকে সুখে শান্তিতে রাখতে পারি। আপনার বোনকে বিয়ে করার জন্য আমি আপনার কাছে বিয়ের প্রস্তাব লয়েছি। ভাইজান আপনি শুধু রাজি হয়ে যান, আপনি শুধু রাজি হয়ে যান।
ওই হালাই কেঠা? ওই কথা কস না কে, হালাই কেঠা? এই তোর নাম কি?
ভাইজান আমার নাম বাচ্চা, বাচ্চা ভাইজান।
ওই হালাই কয় কি? ও হালাই যদি বাচ্চা হয় তাহলে তো আমার গুয়া মারা সারা। হ্যাঁ ওই হালাই আমার চেনোস? আমি কেঠা? আমি আসলাম তালুকদার।
হ ভাইজান, আমি আপনারে খুব ভালো করে চিনি। মনে নাই ওই যে গত মাসে ডাব চুরি করতে যে ধরা খাইছিলেন, সেই মারণের কথা এখন কি খেয়াল আছে? এই দেখেন, এই দেখেন, সেই চোয়ালে এখনো দাগ আছে। আমি আপনার বোনরে বিয়ে করতে আইছি, এখানে মারামারি করতে আসে নাই।
ওই হালাই কি আমারে অপমান করবার আইছে?
না ভাইজান, ভাইজান আপনি শুধু রাজি হয়ে যান, আপনার বোনরে আমি খুব সুখে শান্তিতে রাখবো।
ও ছোট লোকের বাচ্চা, আচ্ছা আমার তুই চেনোস?
এই আসলাম তালুকদারের বোনরে বিয়া করতে আইছস? হ্যাঁ, তোর হিম্মত কত বড়?
এই বাচ্চা কখনো ভয় পায় না, ভয়কে জয় করে এখানে আসছে তোর বোনকে বিয়ে করার জন্য, বোঝস নাই? তোর বোন রে যা যা দরকার আমি তাই তাই দেবো। এই আমার মতো সুখে এই পৃথিবীর একটা ছেলেও তোর বোনকে সুখে রাখতে পারবে না।
ওই তোর হিম্মত আছে, তোর মতো পুলাই আমি একটা খুঁজতাছি। দুইটা হাত এক লগে হইলে আমরা পুরা শহরটাকে কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ ভাইজান, এতক্ষণে লাইনে আছেন, আমি আপনারে আর একটা সালাম করে লই।
ওই বাদশা, আয় না রে, কাছে আয়। তোর মতো পুলাই তো একটা খুঁজতাছি আমি এতদিন ধইরা। আয় কাছে আয়, আমার বুকে আয়।
ভাইজান, ভাইজান, আপনারে জয় ধরে আমি যে শান্তি প্রশান্তি নিঃশ্বাসটুকু ফেলছি ভাইজান, আমি আপনার বোন রে এতদিন জয় ধরে সেই শান্তি পাইনি ভাইজান।
ও হালাই কস কি?
হ্যাঁ ভাইজান, হাসা কথা কইছি, আপনি তো পিছর পিছর বোঝেন নাই, পিছর। হ্যাঁ, আপনার লোকে তো আত্মীয়তা করণ যাইব না, আপনার লোকে আত্মীয়তা করলে আমার তো মান সম্মান সব শেষ হয়ে যাবো, বোঝেন নাই? আপনার লোকে আইছি একটা মীমাংসা করতে, একটা ডিল করতে, চুক্তি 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 করতে, যাতে আপনার বোন রে বিয়ে করতে পারি। কারণ ভালোবাসা ফেলাইছি ভাইজান, বোঝেন নাই? মনের ব্যাপার খুবই কঠিন ব্যাপার। আপনার বোনের লোকে ভাইজান আমি বিয়ে করুম না, আপনার বোন রে আমি বিয়ে করুম না ভাইজান। আমি বিদায়, আমি বিদায় নিলাম ভাইজান। এই পিছর ফ্যামিলির সাথে আমার আত্মীয়তা করা যাইব না। আমি গেলাম, আমি গেলাম। এই বাচ্চা আসলাম তালুকদারের বোনকে আর বিয়ে করবে না, মাইন্ড it.
ওই হালাই কি আমারে অপমান করে গেল?
হ ভাইজান, হালাই তো আপনারে অপমান কইরাই গেল।
এই হালাই তো আমারে অপমান করছে, আমি তো বুঝতে পারি নাই। তাইলে ওরে সানডে মানডে ক্লোজ কইরা দিতে পারস না তোরা? হ্যাঁ, তুই তো আমার ডান হাত। ওই ওই হালারে সানডে মানডে ক্লোজ কইরা দিবি। যা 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 যা।
ঠিক আছে বস।
ওই এই আতঙ্ক ইট ভাটা আজ থেকে আমার দখলে চাই, বুঝতে পেরেছিস?
বস, আপনার কোনো টেনশন করার দরকার নেই, এই আতঙ্ক ইটভাটা এখনই আপনার দখল আমি নিয়ে দিচ্ছি।
যা।
এই বাদশা,
এই বাচ্চা, তোর কি জানের মায়া নাই?
এই বাচ্চা কখনো ভয় পায় না।
বাঁচতে চালি ফুটে পড়, ফুটে পড়।
এই ইট ভাটা, এই আতঙ্কে ইট ভাটা শুধুমাত্র বাচ্চার। তোরা এখানে আইসিস, এক একটাকে লাশ বানিয়ে দেব। এখান থেকে যদি বাঁচতে চাস তোরা কেটে পড়।
এই বাদশা, এই আতঙ্ক ইট ভাটা এখন আসলাম ভাইয়ের দখলে, তুই এখান থেকে কাইটে পড়।
এই আসলাম তালুকদারের চামচারা, এইখান থেকে বাঁচতে চাইলে ফুটে পড়, বাঁচতে চাইলে ফুটে।
ওই বাচ্চা, তুই বহুত চুলকাইছস আর না, তুই আমার লোকের মারছস, তুই আমার কলজায় হাত দিছস, তুই এই আতঙ্কে ইট ভাটা দখলে নিতে চাস। এই আমি আসলাম তালুকদার।
এই বান কমরাক, আমি বাচ্চা, বাচ্চা কখনো ভয় পায় না। তোর মনে নাই ডাব চুরি করতে যে তুই ধরা খাইছিলি, মনে পড়ে? এই তোর কতবার ধরে মারিছি, তাও তুই আমার নাম ভুলস নাই। এই তুই আমারে উলালা করবি? হ্যাঁ, এই এই বাচ্চা, এই আতঙ্কিত ভাটা বাচ্চার দখলে।
আমি আসলাম তালুকদার, এই আতঙ্ক হিট বাটা আজ থেকে আমার দখলে থাকবো।
আমার একটা কথা আছে আপনার সাথে।
এ তুই কি কথা বল?
এই বাচ্চাকে আমার অনেক দিন মারার শখ, ওকে আমি মারবো।
ওকে তুই মারবি?
হুম,
তোকে মারার খুব শখ, তাহলে মার।
খুব শখ। এই বাচ্চা।
আমি উলালা করে দিলাম রে আসলাম, এ আসলাম তালুকদার। এই আতঙ্ক ইট ভাটা, এই বাচ্চার দখলে, এই বাচ্চার দখলে থাকবো, বাচ্চার দখলে, কার দখলে? এই কথা কস না কা, এই কথা কস না কা, এই আমার মারবি তুই, আমারে মারবি? হ্যাঁ, এই কথা কস না কা।